Bangladesh have gone on
এবার পাকিস্তানকে test series হারানোয় দারুণ সুখবর দিল ডক্টর ইউনুস। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সদ্য শেষ হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে সবাইকে অবাক করে দিয়ে ইতিহাস গড়ে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। সিরিজ শুরুর আগে যেটা কেউ কল্পনাও করতে পারেনি সেটাই করিয়ে দেখিয়েছে টাইগাররা। আর তাই তো সিরিজ জেতার সঙ্গে সঙ্গেই টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে অভিনন্দন জানিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস। আর ফোন করার বিষয়টি নাজমুল হোসেন শান্ত নিজ মুখেই স্বীকার করেছেন। শান্ত বলেন, ইউনুস স্যার আমাদের ফোন করে আমাদের টিমকে অভিনন্দন জানিয়েছেন এবং বাংলাদেশ টিম দেশে ফিরলে দেখা করতে বলেছেন তার সঙ্গে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে অন্য কিছুর। পাকিস্তানের সাথে এমন ঐতিহাসিক জয় পায় বাংলাদেশ cricket টিমকে কোটি টাকার উপহার দিতে যাচ্ছেন ডক্টর ইউনুস। গোপন সূত্রে জানা যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজ তহবিল থেকে 1 কোটি টাকা উপহার দিবেন টাইগার টিমকে।